শুভ সকাল সকল বন্ধুকে। সকলে ঘুম থেকে উঠে পড়েছো, আমিও উঠে পড়েছি। এই এখন আমি এখানে ঠাকুর ঘরে বসে আছি, একটু ঠাকুরগুলো পুজো করব। আমার ঠাকুর ঘরটা কেমন আজকে তোমাদেরকে একটু দেখিয়ে দেবো। এই তো, এই হচ্ছে আমার তারা মা, এটা তারা মা, লক্ষ্মী, আচ্ছা লক্ষ্মী, লক্ষ্মী, আমার এটা পিতলের লক্ষ্মী। এই যে, এই যে, এই হচ্ছে আমার ঠাকুর। আমার না, মানে আমার শাশুড়ি মা পুজো করতেন, তো উনি এখন পারেন না বলে এই জন্য আমি করি। তো চলো বন্ধুরা, আমি ঠাকুর ঘরটা পুজো। আর হ্যাঁ, আজকে আমার গাছে অনেক ফুল ফুটেছে, এই যে অনেক রকমের জবা ফুল ফুটেছে। এই যে এই জবাটা, এই জবাটার নাম জানো? এই জবাটাকে কী জবা বলে? এই একটা জবা, এটা লাল জবা, এগুলো কুঁড়ি রয়েছে, ভালো ফোটেনি। এই একটা জবা, অনেক রকমের জবা ফুল ফুটেছে। এই যে ছানা করেছিলাম সকালে, কাবলি চানা আর রুটি। ব্যাস। এই যে এবার একটু রেডি হয়ে নিয়েছি, ছেলেদেরকে স্কুলে দিয়ে আসছি। টাটা বন্ধুরা, দুই ছেলেকে স্কুলে দিয়ে আসছি, এসে আবার দেখা হবে। চলো, আমি এবার ফিরে এসে, স্কুল থেকে ফিরে এসেছি, ছেলেদের দিয়ে এসেছি। এসে এই যেখানে মাছ নিয়ে এসছে, মাছটা একটু ঝোল ঝোল করব। এই আলু, শিম, বেগুন দিয়ে, আর এটা দিয়ে লাউ শাক দিয়ে একটা তরকারি হবে, আর আলু টমেটো ভাতে, আর ভাত, ব্যাস। এটুকু। এবার রান্নাটা ফটাফট করে করে নিই। এই রান্না বসিয়ে দিয়েছি, এদিকে শিম ভাজছি, এখানে মাছের মাখিয়ে নিয়েছি, আর এদিকে মাছ ভাজছি। তো এই যে আমার লাউ শাকের তরকারি, সবজি দিয়ে সব কিছু, আর এই যে মাছের ঝোল, মাছের ঝোল, আর এই এখানে রয়েছে গরম গরম ভাত। এই আর কিছু হয়নি আজকে। আর হ্যাঁ, উচ্ছে সিদ্ধ হচ্ছে, আর আলু ভাতে দিয়ে দিয়েছি, ব্যাস এইটুকু।